ভুলেও বিছানায় বসে খাবেন না তাহলে এই তিনটি পদ আপনাকে ভোগ করতে হবে মৃত্যুর আগে একবার হলেও এই তিনটি পদ আপনার সংসারে আসবেই যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কেন বিছানায় বসে খাবার খেতে নিষেধ করেছেন শুনলে আপনার চোখ কপালে উঠবে প্রিয় দর্শক আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে সকলকে সাবধান করে দিবেন হিন্দু মুসলিম সকলের উচিত ভিডিওটি সম্পূর্ণ দেখা কারণ এই অভ্যাসটি আমাদের সকলের মধ্যেই রয়েছে বিছানায় বসে যারা খাবার খায় তাদের সর্বপ্রথম যে অসুবিধা বা বিপদ লেগে থাকে তা হলো কারণে অকারণে স্বামী স্ত্রীর ভেতর অগ্রাবিবাদ লেগে থাকা সকলের ঘরে খারাপ ভালো উভয়ে জিন রয়েছে কিন্তু খারাপ জিনগুলো ওই সকল মানুষকে খুব দ্রুত প্রভাবিত করতে পারে যারা বিছানায় বসে খাবার খায় যে বিছানায় আপনি প্রয়ন করেন শয়ন করেন সেই বিছানায় বসে খাবার খেলে হয়তানের নজর লাগে এবং সংসারের ঝামেলা লেগেই থাকে দুই নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে সবসময় কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে আগেই বলেছি যে বিছানায় আপনি করেন সেই বিছানায় আপনি বিশ্রাম করেন সেই বিছানায় যদি খাবার খান তাহলে আপনার পরিবারের সদস্যদের উপরে পড়ে যার কারণে রহমত উঠে যায় এবং সবসময় অসুখ সুখ লেগেই থাকে যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তারা অবশ্যই এই বিষয়টি ত্যাগ করবেন আমার জন্য নয় আপনার ও আপনার পরিবারের ভালোর জন্যই বললাম মানবেন কি মানবেন না সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয় যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে ঘন ঘন হতেই থাকে কারণে বা অকারণে ছোট ছোট বিষয় নিয়ে খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। নম্বরে যারা বসে খাবার খায় তাদের বাসায় যতই টাকা কেন সেই টাকার বরকত নাই তার টাকা কোথাও না কোথাও বাড়তি খরচ হয়েই থাকে এক কথায় এই ধরনের ব্যক্তিদের উপর থেকে আল্লাহর রহমত উঠে যায় এবং আল্লাহর দেয়া রহমতের বরকত তাদের উপর থেকে উঠিয়ে নেওয়া হয় পবিত্রতা ইমানের অঙ্গ এবং যে খাবার আপনার জীবনবাদ চাই সেই খাবার অবশ্যই আপনার পবিত্র স্থানে বসে খাওয়া উচিত খাওয়ার জন্য আলাদা ঘর বানানো উচিত বা একটি রুম বাছাই করা উচিত বিশেষ করে অবশ্যই ডাইনিং এ বসে বা ফ্লোরে বসে খাবার খাবেন কিন্তু বিছানায় বসে কখনোই খাবার খাবেন না যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে এই তিনটি পদ লেগেই থাকে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মিলিয়ে দেখবেন বিছানায় বসে খাবার খেলে এই তিনটি পদ আপনার সংসারে আসবেই এবং কারুকারো সংসারে হয়তো এই তিনটি চলমান আমরা অনেকেই আছি অভ্যাসগত কারণে ঘুমানোর বিছানায় খাবার খাই এটা একদম করা উচিত নয় এবং যদি আপনার ভেতরে এই ধরনের সমস্যা বা অভ্যাস থেকে থাকে অবশ্যই তা পরিহার করবেন আল্লাহতালা আমাদের সকলকে সঠিক বোঝদান করুন আমিন তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে